আহ রিয়া, তোমার পাটা একটু তুলো না।
হ্যাঁ বৌদি।
রিয়া, তোমার পাগুলো খুব শক্তিশালী, একদম পুরুষের মতো।
হ্যাঁ, আপনিও সবসময় ইয়ার্কি করতে থাকেন বৌদি।
আহ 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 হ্যাঁ, আমি ঠিক আছি।
আহ, সামলান নিজেকে, বসুন। আপনি ঠিক আছেন তো?
আহ
মনে হচ্ছে মোচ লেগে গেছে পায়ে।
রিয়া, কোথায়? জগিংয়ে যাবে তো?
হ্যাঁ
তুমি কোথাও যাবে না মোহিত। যাওয়া যাক।
হ্যাঁ, আপনারা যান না, আমি আসছি।
ওকে, চলো দাদা।
বৌদি প্লিজ আমায় আমায় ক্ষমা করে দাও, দাদাকে কিছু বলতে যেও না। দেখুন, আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু প্লিজ দাদাকে কিছু বলবেন না প্লিজ।
আমি কিছু বলবো না, কিন্তু কি বুদ্ধি লাগিয়েছ। কিন্তু নিধির নজর থেকে বেঁচে যাওয়া মুশকিলই নয়, অসম্ভব।
বৌদি আপনি যেরকম বলবেন, যা বলবেন আমি ওরকমই করব, কিন্তু এই কথা দাদাকে বলবেন না বৌদি প্লিজ।
ঠিক আছে, বলবো না, কিন্তু আমি যেটা বলবো সেটা করতে হবে।
হ্যাঁ, আপনি যা বলবেন আমি করব, করব।
তাহলে চলো এক্ষুনি রুমে।
হ্যাঁ চলুন।
এইভাবে কেন, তুলে নিয়ে চলো।
বৌদি, যেদিনকে আপনাকে দেখেছিলাম সেই দিন থেকেই দিওয়ানা হয়ে গেছিলাম আপনার।
তাহলে বলনি কেন? আমিও কবে থেকে অপেক্ষায় রয়েছি।
ওই আপনাকে দাদা খুশি করতে পারে নাকি?
যদি খুশি করতে পারতই তাহলে এত অস্থির থোড়ি না থাকতাম।
বৌদি, I love you বৌদি, I love you.
বৌদি নয়, নিধি বলো।
হ্যাঁ, I love you Nidhi, I love you. আরে বাহ বৌদি, আপনার হাতে তো জাদু আছে, জাদু। মানে একবার যদি কেউ আপনার হাতের খাবার খেয়ে নেয় তাহলে ও চাইতেই থাকবে।
ও হ্যালো মিস রিয়া, বৌদি একাই খাবার বানায়নি, আমিও বৌদিকে সাহায্য করেছি। যদি বৌদির প্রশংসাই করছো তাহলে অর্ধেক ক্রেডিট আমাকেও দাও। হ্যাঁ হ্যাঁ, যখন আমার প্রশংসা করছোই তো তাহলে রিয়ারও করে দাও, ও আমাকে সাহায্য তো করেছে, দেখলে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
Thank you so much বৌদি, she is the best বৌদি ইন the world.
আরে ভাই, লকডাউনে কি করে দেখা করব? কে চার দিনের জন্য লকডাউনে ছাড়া দেওয়া হয়েছে? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা করি। Okay okay, bye. হ্যাঁ, চার দিনের জন্য লকডাউনে ছাড়া দেওয়া হয়েছে। রিয়া, যদি তুমি নিজের বাড়ি যেতে চাও তাহলে চলে যাও। হ্যাঁ ঠিক আছে। দেখো রিয়া, যদি তুমি লখনউ যেতে চাও তাহলে সত্যিকারে চলে যাও, নাহলে আবার লকডাউন লেগে গেলে তুমি বাজেভাবে ফেঁসে যাবে। হ্যাঁ দাদা, আপনি ঠিকই বলছেন, কালকেই চলে যাব আমি।
ও আমার বৌদি,
কতবার বলেছি বৌদি বলো না, নিধি বলতে প্রবলেম আছে নাকি?
আমার নিধি জান। ঠিক আছে।
আজ তুমি চলে যাবে, আমি ভাবলাম যে আজ রাতে আরেকবার দেখা করে নি।
আচ্ছা, তাহলে মানে এত ছটপট করছো আমার সাথে দেখা করতে? হ্যাঁ,
হ্যাঁ, আর না তো কি,
সে তো ঠিক আছে, কিন্তু তুমি তো তোমার বরের সাথে থাকবে, তাহলে আমি কি করে আসব?
তার টেনশন নিও না, আমি ওর দুধে ঘুমের ওষুধ মিশিয়ে দেবো,
হুম,
আর তুমি সোনির সাথে দেখা করার পর আমার কাছে চলে আসবে।
ঠিক আছে, পারফেক্ট। আসছি আমি।
হ্যাঁ, তুমি যাও, যদি আমাদেরকে কেউ দেখে নেয় তাহলে আমাদের সমস্ত ভেদ খুলে যাবে।
হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম। আসছি আমি, বাই।
কাল তুমি চলে যাবে না?
হ্যাঁ, তাহলে কিছুদিন পর আবার চলে আসব।
লকডাউন যদি আরও কিছুদিন থাকতো তাহলে ভালো হতো না?
আমিও তো ওটাই ভাবছিলাম, কিন্তু মেয়ে হয়ে এই বাড়িতে এতদিন থাকা ঠিক না।
হ্যাঁ,
কেন কি দাদা যদি জানতে পেরে যায় তাহলে আমাদের দুজনের অবস্থা খারাপ হয়ে যাবে।
ঠিকই বলেছ তুমি।
আমার চলে যেতে দুঃখীও আছো আর দূরেও বসে আছো।
আচ্ছা, তাহলে তুমি কি চাও যে আমি এভাবে বসি?
কেন কি আমি চাই কি তুমি আমার আরো কাছে চলে এসো।
আচ্ছা,
হ্যাঁ, এক্ষুনি দেখাচ্ছি তোমায়।
এই
আরে দাও,
এই প্রিয়াটাকে আর এত রাত্রিরে কেন ফোন করছে?
ওই আমার ক্লাসমেট।
হ্যাঁ, তাহলে এত রাত্রিরে কেন ফোন করছে?
আমি জানি না, আমাকে ফোন তুলতে দাও, কোনো ইম্পর্টেন্ট কাজ হবে।
আমি সব জানি যে এত রাত্রিরে কি ইম্পর্টেন্ট কল হতে পারে, জানো তো? তুমি না শুরু থেকেই মেয়েবাজ, বেরিয়ে যাও এখান থেকে।
সোনি, আমার কথা শোনো, যদি তোমার মনে হচ্ছে তাহলে তুমি ফোন তোলো, কথা বলো, তারপরে আমায় বলো।
দেখো, আমি না তোমার সাথে কথা বলতে চাই না তোমার এই গার্লফ্রেন্ডের সাথে। চলে যাও লখনউ আর গিয়ে ওখানে দেখা করো ওর সাথে। এখন তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও।
সোনি, এইভাবে তুমি কি করে কথা বলছো?
তুমি বেরোবে না তোমাকে ধাক্কা মেরে বের করে দেবো। তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও।
এত তাড়াতাড়ি চলে আসলে? সোনি ঘুমোয়নি নাকি?
জানি না।
কি হয়েছে, এত অস্থির কেন তুমি?
সোনি ওই সোনি আমার মাথা খারাপ করে রেখেছে, সব কথাই ঝগড়া করছে, যা তা বলে বেড়াচ্ছে আমায়।
কোনো ব্যাপার নয়, আমি আছি তো, কেঁদো না।
নিধি, আমি অনেক টেনশনে আছি আজকাল।
টেনশনে তো আমিও রয়েছি। এই দুজন ভাই বোন সারাক্ষণ লড়াই করতে থাকে। যবে থেকে তুমি এসছো তবে থেকে শান্ত রয়েছে, না হলে দুদিন ছাড়া ছাড়া দুজনে লড়তে থাকে।
আমি আমি সোনির থেকে অনেক দূরে চলে যেতে চাইছি, আর আর আমি শুধু তোমার কাছে থাকতে চাইছি।
সেটা তো আমিও চাই তোমার কাছে আসতে, আর এই জঙ্গলি মানুষটার থেকে দূরে যেতে চাই। নাই খুশি করতে পারে আর নাই টাকা ইনকাম করে।
তাহলে নিধি, আমি আর তুমি এক হয়ে যাই, চলো।
হ্যাঁ, কিন্তু তার জন্যে এদের দুজনকে রাস্তা থেকে সরাতে হবে। আমি কালই এদের দুজনের চায় বিষ মিশিয়ে দেব। লোকেরা ভাববে যে দম বন্ধ হয়ে মরে গেছে।
এটা অনেক ভালো আইডিয়া হচ্ছে, তুমি অনেক স্মার্ট আছো।
আমি তোমাকে পাওয়ার জন্য সব কিছু করতে পারি। দাদা, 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 চোখ খোলো না। দাদা, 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 দাদা। আরে সোনি, দাদাকে ঘুমোতে দাও, অনেক রাত্রে ঘুমিয়েছেন তো তাই। মিথ্যে বলছো তুমি। তুমি সকালে দাদা চায় বিষ মিশিয়ে ওকে মেরে ফেলেছো। আমি লেট উঠেছি তাই তুমি আমার চায় বিষ মেশাতে পারোনি। কি বাজে কথা বলছো তুমি? এরকম কিছু নয়, বাজে কথা আমি নই, বাজে কথা তুমি বলছো। আমি তোমার আর ওই শয়তান মোহিতের কথা কাল রাতে শুনে নিয়েছিলাম আর ভিডিও বানিয়ে নিয়েছিলাম। দেখো কি করছো তোমরা দুজনে।
আমি সব শুনে নিয়েছি আর ভিডিও বানিয়ে নিয়েছি। ভিডিও এই জন্য বানিয়েছিলাম যাতে সকালে উঠে দাদাকে সবকিছু সত্যি সত্যি বলতে পারি, কিন্তু তার আগেই তুমি আমার দাদাকে মেরে ফেললে।
আর এবার আমরা তোমাকেও মেরে ফেলবো।
ঠিক বলেছ, আমাদের দুজনকে কেউ আলাদাই করতে পারবে না।
সেই জন্য একেও এর ভাইয়ের সাথে মেরে ফেলবো আর পুলিশকে বলে দেবো যে দুজনের দম বন্ধ হয়ে মৃত্যু হয়ে গেছে।
একদম ঠিক বলেছ। আমি আমি আগেই জানতাম যে তোমরা আমার সাথে কিছু করতে চলেছ, তাই তাই জন্যে আমি সত্যি সত্যি বলো, আমার দাদাকে কেন মেরেছ? এটাকে এটাকে দূরে রাখো, বলো বলো, না হলে বলো।
তো তো তুমি এই চাকু দূরে রাখো, আমি তোমায় বলছি। ওই আমি তোমার থেকে অনেক পরেশান হয়ে গেছিলাম এই রোজ রোজ তোমার ঝগড়া থেকে, আর নিধিও তোমার ভাই থেকে অনেক পরেশান হয়ে গেছিল। সেই জন্য আমরা দুজন পাশে চলে আসলাম আর দুজন দুজনকে পছন্দ করছি।
পছন্দ করে নিয়েছিলে তো দাদাকে বলে বিয়ে কেন করে নিলে না? মারার কি দরকার ছিল? কিন্তু ও বেঁচে থাকলে আমাদেরকে এক হতে দিত না।
হ্যাঁ, সেই জন্য মারতে হলো। দেখো তুমি তুমি এই চাকুটা দূরে রাখো।
তোমরা দুজন জেলে গিয়ে এক হয়েও, ঠিক আছে?
সোনি, তুমি আমার কথা শোনো, আমি তোমায় অনেক ভালোবাসি। Sony please.
আরে হ্যালো হ্যালো ইন্সপেক্টর, এখানে আর এখানে নারায়ণ কলোনিতে চলে আসুন। বলো না, এই দুজনে আমার দাদাকে মেরে ফেলেছে।
Oh shit.